আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইকারি বাজারের ভিতরে রয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হিমসাগর আম কিন্তু মানুষের পাইকারি আম বাজারে চলে আসছে। আমার সামনে একটি হিমসাগর আমের গাড়ি রয়েছে, আপনাদেরকে আমের কোয়ালিটিগুলো দেখাবো। এটা একটু ছোট সাইজের হিমসাগর হলেও কিন্তু দেশি হিমসাগর, এগুলো কিন্তু মিষ্টি হবে, যে কারণে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো উপভোগ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, তাতে করে আপনারা আপডেট দামগুলো জানতে পারবেন এবং হচ্ছে পরিবারের জন্য ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়াতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু সরাসরি কল করবেন না, পাইকারির জন্য নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে বাজার দর এবং হচ্ছে কি কি আম এসেছে সেটা জানানোর চেষ্টা করব। বা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে একটা ভিডিওর মাধ্যমে কত কিছু দেখানো হয়, কত কিছু জানানো হয়। তো দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি হিমসাগরের গাড়ি রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন হিমসাগর কিন্তু বানেশ্বর বাজারে উঠতে শুরু করেছে, যে কারণে আপনারা কিন্তু হিমসাগর আমগুলো নিতে পারবেন। তো আপনারা অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হিমসাগর আম কি উঠতে শুরু করছে বানেশ্বর বাজারে?
হ্যাঁ ভাই, উঠছে, প্রায় চার পাঁচ দিনে উঠছে।
চার পাঁচ দিন হলো উঠছে, মানে এখন তো ভালো হবে, পরিপক্ক হয়েছে নাকি?
ইনশাল্লাহ পরিপুক্ত হচ্ছে, পাকা দেওয়া হয়েছে গাছে। এখন দু একটা দিন পাকলে ছেলেপিলে খাই ফেলাইছে বাচ্চা কাচ্চারা, বুঝলেন, পাকছে, সেজন্য তো নিয়ে আসলাম ভেঙে।
আচ্ছা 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 আচ্ছা। ও তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির হিমসাগর কিন্তু, এখানে কোনো দাগি টাগি দেখা যাচ্ছে না, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। না ভাই, দাগে উপর নিচ কোনো দাগই নাই।
তো ভাই আজকে হিমসাগর আসলে বাজার কি
বাজার আজকে ভাই সতেরো হাজার দু হাজার যাচ্ছে।
দুই হাজার সচরাচর যাচ্ছে, মানে এটা পাইকারি বাজার, খুচরা নিলে আর একটু বেশি হবে।
জি, পাইকারি বাজার একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমের কোয়ালিটির উপরে দাম হয় ভাই।
আমি কোয়ালিটির উপর দাম হয়।
হ্যাঁ জি, এগুলো ভালো কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই বানেশ্বর বাজার সম্পর্কে আসলে আপনি যদি কিছু জানান দর্শকদেরকে তাহলে তারা খুশি হতো আর কি। বানেশ্বর বাজারে আসলে কিভাবে আম কিনা বেচা হয় বা কিভাবে এখানে এখানে আম আসে কোন কোন জায়গা থেকে?
ভাই, বাংশ বাজারে আম মনে বিক্রি হয় বুঝলেন, ক্যারেটশো
আচ্ছা, কয়েক কত কেজিতে মন দেয়?
ক্যারেটশো আটচল্লিশে, আর আম পাবে পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কেমন আম আসে বা কোন কোন জায়গা থেকে?
এখানে আম ধরেন রাজশাহী জেলার প্রায় অনেক জায়গা থেকে আম আসে এখানে, রাজশাহী থেকে।
প্রায় জায়গা থেকে আসে
হ্যাঁ, কারণ বানেশ্বর হাট সবচেয়ে বড় বাজার আমের।
আমের বড় বাজার।
জি
আর এখানকার আম কি আসলে কোনো কেমন খাইতে কেমন আসলে?
ভাই, বাংলাদেশের সবাই জানে রাজশাহীর আম ভালো।
রাজশাহীর আম ভালো।
জি।
ঠিক আছে, আপনি আসলে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তো দর্শক রাজশাহীর হিমসাগর আম দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটু সামনে যাব, এখানে কিছু দাগি আম রয়েছে, এটা এটা একটু দাম কম হবে।
তো এখানে লখনা আম। ভাই লক্ষণভোগ বাজার কি আজকে?
লখনা লখনার বাজার আটশো, সাড়ে আটশো, নয়শো।
লখনা এইটা পাইকার দাম।
আমার গাড়ি সাড়ে আটশো করে বলছে।
তো দর্শক জানতে পারছেন লক্ষণভোগ কিন্তু আটশো সাড়ে আটশো এরকম পাইকারি দামে বিক্রি হচ্ছে। আপনারা খুচরা নিতে গেলে বেশি পড়বে, আর যারা লক্ষণভোগ আমগুলো পাইকারি দামে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে লক্ষণভোগ আমগুলো কিন্তু দেখা যাচ্ছে। এটা কি আমের গাড়ি জানে না চাচা, এটা কি আমের গাড়ি? লখনা। লখনা বাজার কি আজকে?
আটশো, সাড়ে সাতশো, আটশো বিশ।
লখনা কি পরিপক্ক হয়েছে বা পাকছে? লখনা কি পাকছে?
ওই মাঝে মাঝে কাটা পাকিতে পাকেওনি।
ও আচ্ছা আচ্ছা। এদিকেও সব কিছু লখনা আম দেখা যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো ব্যাপক পরিমাণে আমের গাড়িগুলো কিন্তু ঢুকছে। এখানেও কিন্তু হিমসাগর আম দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিমসাগর আম দেখা যাচ্ছে। তো দর্শক ব্যাপক পরিমাণে আম আপনারা কিন্তু এই বাজারে আসলে দেখতে পাবেন, যেদিকে চোখ যাবে সেদিকেই কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাড়িগুলো দেখতে পাবেন। যে কারণে আপনারা পাইকারি নেওয়ার জন্য কিন্তু সরাসরি আসতে পারেন, অথবা খুচরা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নিজের পরিবারের জন্য, বাচ্চাদের জন্য খাওয়ানোর জন্য কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর পাইকারির জন্য কিন্তু পাইকারির নাম্বার দেওয়া থাকবে জামান ভাই এবং জাহিদ ভাইয়ের, তার সাথে যোগাযোগ করতে পারেন। হুম ভাই কি আম এটা? লখনা। লখনা বাজার কি ভাই?
লখনা সাড়ে আটশো, আটশো।
সাড়ে আটশো আটশো মাত্র না? ঠিক আছে। তো দর্শক হিমসাগর আমগুলো কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন পরিপক্ক হয়েছে কিনা সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পরিপক্ক হওয়ার পর কিন্তু আমটা এরকম কিন্তু কালার ধারণ করে, এই যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু কালার হয়ে যাবে, এরকম কিন্তু কালার হয়ে যাবে, যে কারণে কিন্তু এই আমগুলো পরিপক্ক হয়েছে, যে কারণে আপনারা হিমসাগর আমগুলো অর্ডার করতে পারেন। এদিকেও কিন্তু হিমসাগর আম ভেঙে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো দর্শক, একটা ভিডিওতে আসলে সব কিছু জানানো সম্ভব হয় না, যে কারণে আহ, আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন দামগুলো জানার জন্য এবং ফ্রেশ আমগুলো দেখার জন্য এবং হচ্ছে যে আহ, পা- পাইকারি পাইকারি নেওয়ার জন্যে কিন্তু সব কিছুর জন্যে কিন্তু আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকতে পারেন, যুক্ত থাকতে পারেন।